এবারে আপনাদের জন্য বড় সুখবর উঠে এলো, কলকাতা স্টেশন থেকে ছাড়ছে দীঘা যাওয়ার উদ্দেশ্যে ট্রেন। যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। রয়েছে বিস্তারিত, পুরোটা জেনে নিন। পূর্ব রেল সূত্রে জানা যাচ্ছে বিশেষ একটি ট্রেনের ব্যবস্থা করছে পূর্ব রেল, মানে করেছে। তো এটা আপনারা কবে কবে পাবেন? এই ট্রেনটা পাবেন আপনারা শনিবার এবং রবিবার। শনিবার সকালে দুপুরে দুটোর দিকে ছাড়বে, দুটোর সময় ছেড়ে দীঘা পৌঁছবে রাত্রির বেলা। আবার রাত্রিবেলা ওখান দীঘার থেকে ছাড়বে রাত্রির এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আপনারা পৌঁছে যাবেন কলকাতা স্টেশনে, ঠিক আছে? আর যদি এরকমটা করতে চান যে দীঘা যাবেন দুপুরবেলা দুটোর ট্রেনে, আবার পরের দিনও আপনারা চাইলে আসতে পারেন, মানে শনিবার গেলে রবিবার আসতে পারবেন। আর যারা ভ্রমণ প্রিয় আছেন তারা তো অবশ্যই যাবেন, জানা কথা। আর যারা সমুদ্রের ধারে বসে মাছ ভাজা খেতে চান তারা তো অবশ্যই যাবেন। আর আপনারা গেলেন কি না সেটা এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন, আর কবে যাচ্ছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আমরা কিন্তু সেটা দেখব যে আপনারা কতজন যাচ্ছেন। আজকেই টিকিট কেটে নিন এক্ষুনি যাওয়ার জন্য। শনিবার এবং রবিবার এই ট্রেন চলবে। বিস্তারিত বলে দিলাম। দুটোর সময় ট্রেন ছাড়বে দুপুরে, ওখানে গিয়ে ঢুকবে সন্ধ্যে সাতটা বা আটটার দিকে। আবার ওখান থেকে ছেড়ে সন্ধ্যে সাতটা বা আটটার দিকে না, ওখানে আরও আগে পৌঁছে যাবে। আর আপনারা কিন্তু দুটো দিকে বেরোনোর পরে, পৌঁছানোর পরে ওখানে কিন্তু ট্রেন কিন্তু পাঁচ মিনিট দাঁড়াবে। পাঁচ মিনিট দাঁড়ানোর পরে আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে, ঠিক আছে? তাই ডিটেলসে বলে দিলাম, আপনারা আপডেটটা পেলেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানান, একটা ভিডিওতে লাইক করে দিন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ লাইক করে দিলে পরে অবশ্যই অন্য অন্য মানুষের কাছে পৌঁছাবে, অন্য মানুষও জানতে পারবে। আজকে আমি ভিডিওটা লেটে বানাচ্ছি, তাই জন্য আর বেশি ইনফরমেশান দিলাম না, তাই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দিন যতটা পারবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।